কুন্ডলিনী নিয়ে তুমি আগে বলেছ, এই কুন্ডলিনী জাগলে কিরম অনুভূতি হয়?
প্রথমেই বলি যে কুলকুণ্ডলিনী নিয়ে নানা কিছু ভিডিও আছে। আমি আমার অভিজ্ঞতা যেসব ভিডিওগুলো দেখলাম খুব অদ্ভুত লেগেছে ভিডিওগুলো শুনতে। এরা বলছে শরীর একটু দুলবে, সাপের মতন এই আওয়াজ হবে। এইগুলো ধ্যান করতে গেলে এরকম নানা রকম অনুভূতি হয়। কেউ কেউ অনেক রকম আওয়াজ শোনে, হাওয়ার মতন একটা উঠছে। এগুলো অনেক কারণে হয়, এগুলো কুলকুণ্ডলিনীর অভিজ্ঞতা নয়, প্রাণের ব্যাপার। কুলকুণ্ডলিনী খুললে তার অভিজ্ঞতা অন্যরকম। এবার বিষয়টা হলো যে অনেক রকম অভিজ্ঞতাকে সবাই মিশিয়ে দিয়েছে, আর সেগুলো খুব সহজে হয় বলে সেগুলোকে কুলকুণ্ডলিনী অভিজ্ঞতা দিয়ে একটা বিজনেসও চলে। কুলকুণ্ডলিনী যোগা শেখাচ্ছে, হচ্ছে এই হচ্ছে সেই হচ্ছে। গুরু তত্ত্ব সে জাগ্রত না হলে, ওই শক্তি ওপর থেকে না প্রভাবিত হলে কুলকুণ্ডলিনী কখনো খুলবে না। মানে একটা ফিজিক্যাল গুরু যদি থাকে যে শক্তিপাত করলো তাহলেই খুলবে, এর আগে খুলবে না। এর আগে কুণ্ডলিনীর নানা রকম ওই যে বললাম শক্তি যেটা বাইরে প্রভাবিত আছে সেইটা অনুভব হতে পারে, যেটা সুষুম্নার পাত সেটা নয়। কুলকুণ্ডলিনী খোলার কি কি হবে? প্রথমত শক্তিপাত। শক্তিপাত হচ্ছে এমন একটা শক্তি কখন পাবে? যখন তুমি একনিষ্ঠভাবে বছর পর বছর একটা জিনিস নিয়ে পাগলের মতন পড়ে আছো, ঠিক আছে? সেটা স্বাভাবিক সাধারণ শক্তি দিয়ে পাচ্ছ না, তাই অতিরিক্ত শক্তি লাগে শক্তিপাত। এই শক্তিপাত বুঝতে হবে। শক্তিপাত হচ্ছে গুরুদেবের নিজে তোমার ভিতরে প্রবেশ করছে, গুরুদেবের শক্তি বা গুরুদেবের আশীর্বাদ নয় কিন্তু এটা। আশীর্বাদ আলাদা, প্রার্থনা আশীর্বাদ আলাদা, সেটা শক্তিপাতটা পুরো আলাদা জিনিস। গুরুদেব তার তপস্যা সমস্ত কিছু তোমার ভিতরে প্রবেশ করছে, মানে লিকুইড ফর্মে তোমার ভিতরে আসছে বলতে পারো। তাই তোমার সমস্ত কর্ম সে খেয়ে নেবে, সে এত শক্তিশালী। গুরুদেব যখন তোমার ভিতরে প্রবেশ করলো ওই শক্তিপাতের মাধ্যমে, তাতে রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়। চোখ লেগে যাবে, ধ্যান লেগে যাবে, শরীর সম্বন্ধে বোধটা উড়ে যাবে, একটা কারেন্টের মতন শক্তির প্রভাব ঘটবে পুরো পা থেকে মাথা অবধি। তাতে প্রচন্ড শান্তি লাগবে। অনেক দিনের ধকল, মানে এত বছর বছরের ধকল কেটে যাবে এক নিমেষে।
আর পুরো শরীরের দুর্দান্ত অভিজ্ঞতা হবে, মানে পৃথিবীর কোনো অভিজ্ঞতা দিয়ে সেই অভিজ্ঞতাকে বোঝানো যাবে না, এত দুর্দান্ত অভিজ্ঞতা হবে। এটা হলো গুরুর শক্তিপাত। তার ফলাফলে কি? তার ফলাফলে ব্রহ্মগ্রন্থি খুললো, স্টার্টিং হলো জাস্ট এটা। এবার সে যখন ওই একনিষ্ঠ সাধনা, তার কটা সাধনা করার শক্তি বেড়ে গেল। এটা হওয়ার পর যেটা হয়, জগতের যে প্রভাব আমাদের ভিতরে, জগৎ যতটা আমাদেরকে ধরেছিল মনটাকে, সেটা একটু জগতের প্রভাবটা কমে যায়, ভিতর থেকে মাইন্ডটা একটু অফ হয়ে যায়, জগতের প্রতি জগৎটা যেন থেকেও যেন নেই নেই মনে হয়, ছুঁতে পারে না। এইবার তার সাধনা চলবে, সে ধ্যান করবে, সে তার যেমন তার প্রারব্ধ, যেমন তার কর্ম, যেমন তার সাধন শক্তি, সে একটা ধ্বনি শুনবে ব্রহ্মাণ্ড থেকে, সেটা হলো ওঙের ধ্বনি। সেটা কবে শুনবে, সেটা তৎক্ষণাৎ পরপর শুনতে পারে, আবার কয়েকদিন পরেও শুনতে পারে। কিন্তু ওই একনিষ্ঠ যে সেই সারাক্ষণ 24 ঘন্টা ওই সাধনাতেই পড়ে গেছে, সেই তাদেরই এগুলো হয়, ওদের হবে না কিন্তু। তো সে একটা ওঙের ধ্বনি শুনবে, সে কান ঝালাফালা করে দেবে, সে ওঙের ধ্বনি সে ইয়ে করতে পারবে না, কিন্তু মানে ত্যাগ করতে পারবে না। কিন্তু এগুলো শুনে কোনো লাভ নেই, কিন্তু এগুলো প্রজ্ঞা জাগাবে, এগুলো আউটপুট আছে, মানে এগুলো হওয়া মানে তোমার মধ্যে শক্তি জেগেছে, মানে তুমি পরিশ্রম করবে, তুমি আরো বেশি দায়িত্ব নেবে, আরো বেশি প্রজ্ঞাবান হবে, জ্ঞান হবে, তুমি সঠিক বিশ্লেষণ বিচার এগুলো করাতে পারবে, আচার্য তুমি এবার তুমি ধর্ম সেবাটা করতে পারবে। গুরু হয়তো তোমাকে পরে আদেশ দিতে পারে, এবার তুমি ধর্মের কাজ করো, ওর আগে না, কারণ বুঝবে তুমি। এইবার ওই ওঙের পর নানা রকমের নাদ শোনা যায়, নাদ আবার এমনিতেও শোনা যায়, অনেকে আবার নাদ এমনিতেও শোনে, একটু শান্ত হলে নাদ শোনা যায়, কান বন্ধ করে নাদ শোনা যায়, ঝিনি ঝিনি ঝিনঝিন ঝিনঝিন কান ঝিনঝিন করে, অনেক রকম নাদ। তো এইটা আবার অন্য নাদ, এটা নানা রকমের নাদ, মনে হবে হাজারটা ঘন্টা বাজছে, এরকম ধরনের নাদ শুনে, ছোট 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 ঘন্টা বাজছে, হ্যাঁ, নানা ধরনের মানে ঘন্টা, মৃদঙ্গ, অনেক রকমের অদ্ভুত অদ্ভুত নাদ, মানে শুনলে বোঝা যাবে এটা এই এই খুব মাইনিউটলি শুনতে শুনতে বোঝা যাবে। তো এই যে গোটা প্রসেসটা বলছি না, গুরুর শক্তির থেকে প্রমাণ হচ্ছে, এটা একটা বাহ্যিক প্রমাণ আছে যেটা লোকেরা বুঝতে পারে। তো গা হাত পা দিয়ে না কাটা উঠবে, ঠান্ডা লাগার মতন। এই শক্তিটা যখন শরীরে প্রভাবিত করে না, গা হাত পা দিয়ে কাটা উঠে, দুর্দান্ত অভিজ্ঞতা হবে। এইবার এই যে শক্তিটা যখন প্রভাবিত হচ্ছে, এই শক্তিটা প্রভাবিত হলে এরপরে যখন তার সাধন বল বেড়ে যাবে, তখন গুরু তাকে আবার শক্তি দেবে। আবার যখন শক্তি পাবে, তখন আগের যে অভিজ্ঞতা থেকে 10 গুণ বেশি, তখন তার হয়ে যেতে পারে যে শরীর ছেড়ে যাচ্ছে, অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতা হবে, যে মনে হবে চারিদিক সবকিছু উলট পালট হয়ে গিয়ে একেবারে জগৎ ছেড়ে একদম বেরিয়ে চলে যাচ্ছে, এরকম ধরনের অভিজ্ঞতা হতে পারে।
তো এই অভিজ্ঞতাটা হয়ে যাবে আনন্দ, যে শরীরে প্রভাবিত তার আনন্দটা আগে কিছুক্ষণের জন্য, মানে ধ্যান করতে কিছুক্ষণের জন্য আনন্দটা উঠেই শেষ হয়ে যেত, এরপরে আনন্দটা আরো স্থায়িত্ব বাড়বে। আর জ্ঞান, মানে আগে যেমন ধরা যাক কি নানাবিধ জ্ঞানকে মধ্যে নানা নানা রকমের জ্ঞান নেওয়ার ক্ষমতা তৈরি হতো প্রথমে। এইবার কি হয়ে যাবে, এরপরে যে সাধনাটা শুরু হবে, এবার হলো কোনো বই শাস্ত্র লাগবে না। আগে হলো কোনো একটা শাস্ত্রের মাধ্যমে সমস্ত কিছুর জ্ঞান, মানে সবকিছু ইউনিফাইড নলেজ। এরপরে কি হবে, এরপরে যে সাধনাটা, সেই সাধনাটা হলো বই ছাড়া সাধনা। অন্তর থেকে শাস্ত্র জাগ্রত হবে, সকলের প্রতি প্রেম ভাব জাগ্রত হবে। বিষ্ণু গ্রন্থি খুললে নিরামিষ আমিষ এসব ত্যাগ, মানে প্রচুর প্রেম ভাব, সে হয়তো আমিষ খেতে পারবে না, অসুবিধা লাগবে, অত্যাচার এগুলো যার আগে বোধ হতো না সেগুলো বোধ হওয়া শুরু হবে। স্বাভাবিকভাবেই হয় এগুলো, স্বাভাবিক। মানে এবার সে একেবারে আমিষ খাবে না এরকমও নয়, আবার স্বাভাবিকভাবে এই বৃত্তি হয়। ধরা যাক কারোর কাছে আমিষ আছে, খাদ্য বস্তু আর কিছু নেই দেওয়ার মতন, তখন সেই দয়াটা তাকে ছোবে, তখন সে আমিষটা খেয়ে নেবে তার জন্য, ঠিক আছে। স্বাভাবিকভাবে নিজে সে আমিষ খেতে চাইবে না, তার আমিষ খাওয়ার প্রবণতা কমে যাবে। আর তার সবার প্রতি দরদ ভালোবাসা এগুলো হবে, আর তার ছড়াবে সমস্ত কিছু। এই সময়টা এমন হয় যে ভুল দিকে লোককে দয়া দেখিয়ে দেয়, সে হয়তো তার ক্ষতি করে দেবে, এটা হওয়ার সুযোগ থাকে। তাই এই সময়টাতে কোনো বন্ধনে, কোনো সংসার বন্ধনে পড়ে যাওয়াটা ভালো এরকম অবস্থায় থাকলে, কারণ না হলে সে ফেসে যাবে। উল্টো পাল্টা লোককে দয়া দেখাবে, তার টাকা চোট হয়ে গেল তাকে তাকে দয়া দেখাবে। মানে সংসার জীবনে থাকলে সেই জিনিসটা কি হলো, একটা জায়গায় ফোকাস, সংসারে সেই ভালোবাসাটা ছড়াবে, তা নাহলে নানা দিকে ছড়িয়ে তার জীবনে বিপত্তি ঘটে যাবে, নির্বুদ্ধিতাও চলে আসে কোনো কোনো সময়। আর কিন্তু তখন তার সাধন হবে স্বতন্ত্র, বই ছাড়া সাধনা, সে নিজে উপায় বের করবে, শাস্ত্রের মধ্যে বা সেই জ্ঞানগুলো পাবে। এই সাধনা কয়েকদিন করতে করতে তার মধ্যে সে মন্ত্র শুনতে পারবে, তার বীজ অক্ষর, বীজ মন্ত্র পাবে, তার ইষ্টকেও সে বুঝতে পারবে, কোনটা ইষ্ট সেটা বুঝতে পারবে। তারপরে তার এবার এই শক্তিটা উঠছে করে রুদ্রগ্রন্থি আছে, সেটাকে পার করতে হবে। সেই রুদ্রগ্রন্থি খোলার জন্য গুরু কৃপা লাগে। বিষ্ণু গ্রন্থির জন্য অনেক সময় গুরু কৃপা লাগতেও পারে, নাও লাগতে পারে, ঠিক আছে। গুরু কৃপা লাগাটাই স্বাভাবিক, কারণ আমাদের সেই ক্ষমতা নেই এখন।
তো লাস্ট গ্রন্থিটা যখন খুলবে, রুদ্রগ্রন্থি, তখন এই শক্তিটা পরিপক্ক হলো। এই যে কুলকুণ্ডলী যাত্রা করছে, প্রথম গ্রন্থি যখন খুললো তখন সে হলো ব্রহ্মচারী, তারপর বলা যাচ্ছে নৈষ্ঠিক ব্রহ্মচর্য, ব্রহ্মচারী, বা এমন এমন কিছু সে গৃহস্থ জীবনে ব্রহ্মচারী করবে, সে নামে তুমি যাই বলো কেন। তারপরে যে রুদ্রগ্রন্থি যদি খুলে যায়, সেটা রং হলুদ, বিষ্ণুগ্রন্থির রং হলুদ, ওটার গ্রন্থি সাদা, কারণ ওটা হলো সরস্বতী, ব্রহ্মা, ব্রহ্মাগ্রন্থি, বিষ্ণুগ্রন্থি, লক্ষ্মী, সোনালী, হলুদ। তারপর রুদ্রগ্রন্থি, রুদ্রগ্রন্থি গুরু কৃপায় খুলবে, সন্ন্যাস হয়ে যায়, মানে সব ত্যাগ, পুরো জগৎটা নিজের মধ্যে পাবে। ওইটা হয়ে গেলে তো মানে সন্ন্যাস হয়ে যাওয়া মানে হলো, ওইটা হয়ে যাওয়ার পর মানে কোনো শরীর খারাপ যদি হয়, সেই শরীর খারাপ যে দ্রব্যটা লাগবে, সে চাইলে সেই দ্রব্যটা নিজের ভিতরে উৎপত্তি করতে পারে, এই বাইরে থেকে ওষুধ লাগবে না। শক্তিটা তার পূর্ণরূপে পরিপক্ক হয়ে গেছে, সর্ব কর্মত্যাগ, তখন সে আর জগৎ নিয়ে ভাববে না, জগৎ তাকে আর নাচাবে না, জগৎ তার কাছে সারেন্ডার্ড, মানে তাকে রান্না করে খাওয়ার এসব করে কিছু করতে লাগবে না, সে অটোমেটিক তার সবকিছু হবে, সে চাইলেই যে চাইবে চাইবে। রুদ্রগ্রন্থি যদি খোলে, এমনিতে একটা গেরুয়া পরে নিলাম সেটা আলাদা, সে লাইফস্টাইল হয়ে গেল, ওটার উপর নয়। রুদ্রগ্রন্থি খুলে সে প্রকৃত সন্ন্যাস হলো, তখন তার শক্তি ত্রিনয়ন দিয়ে বেরোবে, তখন সংকল্প করে সে তখন ওই শক্তিটা ট্রান্সফার করতে পারে, তার আগে না। চাইলে একটা শিষ্য, তখন সে একজন শিষ্য বানাবেও, শিষ্য বানাতে হবে, মানে শক্তিটা পরম্পরাগতভাবে কাউকে কাউকে দিয়ে যেতে হয়, একজন ধরে নিয়ে যেতে পারবে না, অস্থির হয়ে থাকবে, তখন সে শক্তিটা কারোর মধ্যে দিয়ে যাবে, উপযুক্ত কাউকে দিয়ে যাবে। এবার যখন তাকে দেবে, সে যদি শক্তিটাকে পরিপক্ক মানে রুদ্রগ্রন্থি যদি না নিয়ে যেতে পারে, তার আগে যে দীক্ষা দেওয়া শুরু করে দেয়, তাহলে তার আটকে যাবে। বা সে দীক্ষা দিল, গুরুর আদেশে ধরুন সে দীক্ষা দিল, তো তাকে তার সাধনা পূর্ণ করতে হবে, মানে শক্তিপাত করতে পারবে না। কিন্তু সে শক্তিপাত করতে গেলে, মানে অন্যের কুলকুনি জাগ্রত করতে গেলে তার নিজের রুদ্রগ্রন্থি খোলা দরকার, সে তাকে সিদ্ধ পুরুষ হওয়া দরকার, তার সমাধিস্থ হওয়া দরকার। এই সমাধিতে গেলে যারা গেছে, এরকম যারা গেছে, তাদের এই শঙ্করাচার্য, এইসব বড় বড় সব মহাত্মারা বেরিয়েছেন, তাদের গভীর জ্ঞান, গভীর তত্ত্ব, তার ভিতরে এই বইয়ে লেখা জ্ঞান বেরোবে না, তার ভিতরে এই ভিতরের ভিতরের তত্ত্ব বেরোবে, মন্ত্রের কোন মন্ত্রের বীজ মন্ত্র, নানা বীজ মন্ত্র, কোন তার কি রহস্য, কি আছে না আছে, তার কি সাধনা, সমস্ত কিছু জ্ঞান তার বেরোবে, কারণ তার ভিতরে প্রকাশ পেয়েছে জ্ঞান। সেই হলো এখানে সমাধি হতে পারে, ও ছাড়া নয়। আমি সমাধি হয়েছি, আমার দিয়ে গেছি কুণ্ডলী, আমি কিছুই আমার আউটপুট নেই, ওইসব নয়, আউটপুট আছে, বোঝা যায়। শুধু শরীর দিয়ে সুগন্ধ বেরোবে, শরীরের দীপ্ততা বাড়বে, শরীরের ওজটা উপর দিকে প্রভাবিত হয় বলে শরীরের মধ্যে একটা যৌবন ভাব থাকে, যতই বয়স হোক যৌবন ভাব থাকে, এরকম একটা ব্যাপার থাকে।